বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা যাবে রূপা দীপাকে বারবার বলে তার নিজের বাড়িতে আসতে। রূপা বলে, মা তোমার এখানে নিজের বলতে আমার বাড়িটাই আছে। তখন দীপা রূপার অনুরোধ ফেলতে পারে না। এরপরে দেখা যায় দীপা রূপার বাড়িতে যায়। তখন রূপা তো খুবই খুশি হয়, তার নিজের মাকে বলে, মা কী খাবে বলো। তখন দীপা বলে, বাহ বাড়িটা তো খুব সাজানো গোছানো। তখন রূপা বলে, হ্যাঁ একা থাকি তো সেই জন্য গোছাতে সুবিধা হয়। তখন দীপা বলে, কেন একা থাকিস কেন? তখন রূপা কথা ঘোরায়, বলে মা কী খাবে বলো, চা না কফি? ও তুমি তো কফি খাও না, চা খাবে? তখন দীপা বলে, এই গরমে চা। তখন রূপা বলে, ঠিক আছে শরবত খাবে? তখন রূপা বা তখন দীপা বলে, না না ঠিক আছে তুই চাই নিয়ে আয়। এরপর রূপা যখন চা বানাতে যায় সেই সুযোগে দীপা তখন ফোন করে কৃষ্ণকে আর বলে, তুমি আসতে পারবে কলকাতায়? ঠিকানাও বলে দেয়, বলে রূপাদের বাড়িতেই আসার কথা বলে। তখন কৃষ্ণ প্রথমে রাজি হতে চায় না। তখন দীপা বলে, আমি ডাকছি তো। তখন কৃষ্ণ বলে, ঠিক আছে আমি যাব। এরপর দীপা রূপাকে বলে চা খেতে খেতে যে আজকে আমার নিজে হাতে বাজার করে রান্না করতে ইচ্ছে করছে। তখন রূপা বলে, মা তোমাকে আজকে যেন বেশি খুশি খুশি লাগছে, তুমি রান্না করছো। তখন দীপা বলে, কেন আমার কি রান্না করতে ইচ্ছা করে না? এরপর দীপা অনেক রকম আইটেম রান্না করে, সবই কৃষ্ণের জন্যই করে। এরপরে দেখা যায় কৃষ্ণ আসে, কৃষ্ণকে দেখে রূপা তো অবাক হয়ে যায়। দীপা এদিকে সব রকম খাবার সাজিয়ে বসে থাকে। তারপরে কৃষ্ণকে বসতে বলে, বসে জামাই ষষ্ঠীর সব রকম নিয়ম পালন করে। কৃষ্ণ তো প্রথমে বুঝে উঠতে পারে না। প্রথমে রূপাকে বলে, আমি কিন্তু এখানে তোমার জন্য আসিনি, মা ডেকেছে তাই এসেছি। এরপর দীপা বলে, হ্যাঁ হ্যাঁ ভিতরে এসো। তারপর কৃষ্ণকে বসিয়ে জামাই ষষ্ঠী পালন করে। তখন কৃষ্ণ বলে, এটা তো সব ষষ্ঠীরই নিয়মকানুন হচ্ছে। তখন দীপা বলে, হ্যাঁ তাই তো, আমি আমার কি ইচ্ছা করে না আমার আদরের জামাইকে জামাই ষষ্ঠী পালন করাই? এরপরে তখন দেখা যায় যে রূপার সঙ্গে কৃষ্ণর মনোমালিন্য হয়। এরপরে যখন দীপা বলে যে সমস্তটা মিটিয়ে নাও না কৃষ্ণ, তখন কৃষ্ণ বলে, আমি কি মেটাবো, কারণ ওই তো আমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছে। বন্ধুরা, এরপরে রূপা আর কৃষ্ণর মধ্যে কি মিল হয়ে যাবে, কি হতে চলেছে আগামী পর্বে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।